আই বাজান, এটা আপনি কেমন কথা বললেন? আপনি কি ভুলে গেছেন যে আমি আপনার সন্তান? পাগল হলেও সন্তান, ভালো হলেও সন্তান, মিডিয়াম হলেও মিডিয়াম সন্তান। আব্বাজান, এই
ঠিক, তুমি কি করতেছো এই জায়গায়?
আব্বাজান, আমি একটু ওদেরকে বোঝাচ্ছি, ওরাও আমার মতো সিঙ্গেল, কপাল পোড়া।
তোমাকে লজ্জা নাই? তুমি এই যে আমাকে এরকম করতেছো করতেছো, তুমি আবার এই জায়গায় এসে মানুষ নিয়ে বইসা ওয়াজ করতেছো।
আব্বাজান, আমি আসলে কি বলবো, আপনি আমার কষ্টটা বুঝতেছেন না। আপনাকে আমি ওয়াজ শুনেছি, এখন এদেরকে একটু ওয়াজ শোনাচ্ছি, পরামর্শ দিচ্ছি কিভাবে বাবা মাকে পটাবে। আমি তো পারিনি, তাদের যদি একটু কাজ হয়, যে উপকার হয়।
ও বাবা মাকে পটাবে, উপকার।
জি
এই তোরা কি শুনতেছ এই জায়গায়? আর তোরা তোরা তো পাগল হয়ে যাবে এর মতো। এই আমার পোলা এই তো পাগল, এই তো পাগল হয়েছে, আমার পোলা পাগল হয়ে গেছে, বিয়ের নেশায় পাগল হয়ে গেছে, তোমাদের মাথাও তো পাগল করে ফেলবে।
আমরা ওয়াজ শুনলাম।
তো মাথার সমস্যা হয়ে গেছে জানো।
আসলে আঙ্কেল, আমরা তো কেউ জানি না যে উনি পাগল। আসলে আমাদেরও কোনো কাজ কাম নাই, তাই আমরা একটু মজা নিচ্ছি।
বুঝলাম না, পাগল, পাগলের সাথে কেউ মজা করে?
দেখতে তো পাগলের মতো লাগে না,
জি ঠিক। আমি কিসের পাগল?
হ্যাঁ তুমি কথা কও।
আমি
দেখতে পাগলের মতো লাগে না।
আমি বউয়ের জন্য পাগল।
হ্যাঁ তোরা যা কালেকশন করো।
কালেকশন?
কালেক কিসের কালেকশন?
আব্বাজান, কিসের কালেকশন?
তো আমি,
আমার বিয়ের আয়োজন করার জন্য টাকা পয়সা তুলবেন?
ও আচ্ছা, দেখছো দেখছো আমি কি আমার জমি বেচে তোমার চিকিৎসা করবো এটা ভাবছো?
চিকিৎসা? কিসের চিকিৎসা?
তোমার তো মাথা গেছে, তুমি জানো।
মানে কি, এই এদেরকে কালেকশনের টাকা দিয়ে কি করবে?
তোমার চিকিৎসা করবো, পাবনা পাঠাবো তোমার।
পাবনা পাঠাবে আমাকে? আব্বাজান,
হ্যাঁ যাও তোরা যাও কালেকশন করো।
আই বাজান, এটা আপনি কেমন কথা বললেন? আপনি কি ভুলে গেছেন যে আমি আপনার সন্তান? পাগল হলেও সন্তান, ভালো হলেও সন্তান, মিডিয়াম হলেও মিডিয়াম সন্তান। আব্বাজান, এই আব্বাজান, ওরা ওয়াজের পিনিকে আছে এখনো।
ঠিক,
আব্বাজান, আপনি বিয়ে দিয়ে দেন, সব বলে
চুপ চুপ করো, তুমি কথা কও। হ্যাঁ তোরা কালেকশন করো, যাও তোরা কালেকশন করো, ওরা বাসা নিয়ে যেতেছি আমি।
যাও। তোমার তোমার কালেকশন করো, কালেকশনের টাকায় বিড়ি খাইও না।
কালেকশন করো।
চলো।